রসায়ন প্রথম পত্রের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের MCQ এর সলিউশন করব। দেখো এক নম্বরে কি বলছে, ভিনেগার কি রূপে খাদ্য সংরক্ষণ করে? ভিনেগার এইচ প্লাস আয়ন প্রদানের মাধ্যমে খাদ্য সংরক্ষণ করে। দুই নাম্বার, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস লিখো। সর্বশেষ তড়িৎ ঋণাত্মক সর্ব সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল হলো ফ্লোরিন। ফ্লোরিন কয় নাম্বার মৌল বলো? নয় নাম্বার। তাহলে one S two, two S two, two P five, তাহলে two S two two P five দেখো কোন জায়গায় আছে, এই ঘ নাম্বারে আছে, তার মানে দুইয়ের বড় ঘ নাম্বার অ্যান্সার হবে। তিন নাম্বার দেখো, নিচের কোনটির তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম? এই এক নাম্বার হলো তড়িৎ ঋণাত্মকতার সঠিক ক্রম। কেন? কারণ লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে, এটা একই গ্রুপভুক্ত মৌল, গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান হ্রাস পায়। চার নাম্বার দেখো কি বলছে, কোন শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য হাইড্রোজেনের ইউভি বর্ণালী রেখা পাওয়া যাবে? ইউভি বর্ণালী রেখা পাওয়া যায় লাইম্যান সিরিজে। কোন সিরিজে বলো? লাইম্যান সিরিজে। তো লাইম্যান সিরিজটা সাধারণত কি, সর্বশেষ শক্তি স্তর থেকে যদি এক নাম্বার শক্তি স্তরে ইলেকট্রন ফিরে আসে ওটা লাইম্যান লাইম্যান সিরিজ। তাহলে বলো এক আছে কোন জায়গায়? দেখো চারের এক হবে, কারণ এক নাম্বারে ফিরে আসছে সাত নাম্বার থেকে। পাঁচ নাম্বার দেখো, নিচের কোন জোড়া দিয়ে বাফার দ্রবণ তৈরি করা হয়? দেখো নাইট্রিক অ্যাসিড আর সরি নাইট্রাস অ্যাসিড আর সোডিয়াম নাইট্রাইট, এটা দিয়ে বাফার দ্রবণ তৈরি করা হয়। বাফার দ্রবণ তৈরি করতে দুর্বল অম্ল লাগে, আর ওই দুর্বল অম্লের সাথে সবল একটা ক্ষারের বিক্রিয়ার একটা লবণ লাগে, সেক্ষেত্রে এই ক নাম্বারটি রাইট অ্যান্সার। এখন আসো আমরা ছয় নাম্বারে চলে যাই। দেখো ছয় নাম্বারে কি বলছে, দেখো ছয় নাম্বারে বলা আছে ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ার জন্য সর্বাধিক ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ার জন্য অরবিটালের কোন ক্রমটি সঠিক? এটা হবে তোমার খ নাম্বার, ফোর এস, তারপরে ফোর এস এর পরে থ্রি ডিতে যায়, থ্রি ডির পরে ফোর পি, পরে ফাইভ এস এ যাবে। সাত নাম্বার দেখো কি বলা আছে, এক্স থেকে এক্স প্লাস প্লাস ইলেকট্রন উৎপন্ন করে। এটা দেখো যেহেতু একটা এক্স থেকে একটা ইলেকট্রন ত্যাগ করানো হয়েছে, আর ইলেকট্রন ত্যাগ করানো মানে কি বলো, আয়নীকরণ শক্তি ব্যবহৃত হয় না ইলেকট্রন সরানোর জন্য, এর জন্য এটা হবে আয়নীকরণ শক্তি। এবার চলো আমরা আট নাম্বারে যাই, নিচে কোনটি ইনভার্টেজ ব্যবহার করে প্রস্তুত করা হয়? ভিনেগার প্রস্তুত করার জন্য ইনভার্টেজ ব্যবহার করা হয়। এখন আসো আমরা পরের প্রশ্নগুলায় চলে যাই। দেখো নয় নাম্বারে কি বলছে, নয় নাম্বারে বলছে নিচের কোনটি মৃৎক্ষার মৌল? ক্যালসিয়াম হচ্ছে মৃৎক্ষার মৌল, দুই নম্বর গ্রুপের মৌলগুলোর নামই হলো মৃৎক্ষার ধাতু। দশ নম্বর, ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোনটি? Helium, neon, argon, krypton, xenon, radon ব্যবহৃত হয়, রেডন। এখন আসো এগারো নম্বর প্রশ্ন দিকে কি বলছে, নিচের কোনটি আউফবাউ নীতির বিকল্প রূপ? এন প্লাস এল নিয়মকেই বলা হয় আউফবাউ নীতির বিপরীত রুলস। নিচের কোনটি সবচেয়ে তড়িৎ ধনাত্মক? দেখো তড়িৎ ধনাত্মকতা হলো একটা পর্যায়বৃত্ত ধর্ম, বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ধনাত্মকতার মান হ্রাস পায়। যেহেতু এখানে কম কথা বলা আছে সেক্ষেত্রে আমরা পর্যায়ে যেহেতু হ্রাস গ্রুপে বৃদ্ধি, তাহলে দেখো সোডিয়াম আর ম্যাগনেসিয়াম, সোডিয়াম তো হবেই না কারণ বাম দিকে, পটাশিয়ামও হবে না বাম দিকে। এখন আসো শুধুমাত্র ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়ামের প্রতিযোগিতা চলবে, যেহেতু ম্যাগনেসিয়াম গ্রুপে উপরে এর জন্য ম্যাগনেসিয়ামেরটাই বেশি হবে, ক্যালসিয়ামেরটা যেহেতু বাড়ে এর জন্য ক্যালসিয়ামেরটা এখানে কম হবে না, এর জন্য ম্যাগনেসিয়ামই অ্যান্সার। তেরো নম্বর কি বলছে দেখো, ভরক্রিয়া সূত্রে নিচের কোনটি সক্রিয় ভর? ভরক্রিয়া সূত্র হলো মোলার ঘনমাত্রা। চোদ্দ নম্বর এ এক্স থ্রি, এটা খুব ভালো করে বুঝবা, এটা খুব আবার খুব ভালো করে বুঝতে হবে কেন। দেখো এ এক্স টু এর দ্রাব্যতা এস হলে দ্রাব্যতা গুণফল কত, মানে কি এসপি কত, এটা একদম শর্টকাটটা মাথায় রাখবা। দেখো তো টোটাল পরমাণু কয়টা, এক্স হলো দুইটা আর এ হলো একটা, টোটাল কয়টা বলো তিনটা। পরমাণু সংখ্যা গুনবা, পরমাণু সংখ্যা যা এস এর উপর পাওয়ার তা, তাহলে বলো তো এস এর উপর পাওয়ার কত হচ্ছে? দেখো কোনটার উপর এস এর উপর পাওয়ার থ্রি আছে, খ নাম্বার ফোর এস থ্রি। এখন আসো পনেরো নাম্বার, উদ্দীপকের বিক্রিয়াটিতে চাপের প্রভাব কিরকম আছে। দেখো উদ্দীপকের যোগটা হলো দেখো P two Q two, P two Q two সমান টু কিউ। দেখো এটা বাম পাশে কিছু নাই, তার মানে এটা হলো ওয়ান মোল, এটা ওয়ান মোল, তাহলে বাম পাশে দেখো তো কত মোল আছে, ওয়ান ওয়ান টু মোল, আর ডান পাশে হচ্ছে দেখো টু মোল। তাহলে বাম পাশ ডান পাশ যদি মূল সংখ্যা সমান হয় তাহলে চাপের প্রভাব থাকবে না, তাহলে এই ঘ নাম্বার হবে চাপের প্রভাব নেই। এখন আসো উদ্দীপকের এই বিক্রিয়ার জন্য, এই বিক্রিয়াটা আমি একটু মুছে দিই আবার দেখো এই বিক্রিয়ার জন্য কি বলছে ষোলো নম্বরে, উদ্দীপকের বিক্রিয়াটির ক্ষেত্রে কেপি ও কেসি এর মধ্যে সম্পর্ক লিখো। দেখো কেপি কেসির সম্পর্ক হচ্ছে এইটা, কেপি সমান K C R T delta N. N এর লক্ষ্য করো যেহেতু ডেল্টা এন হচ্ছে ডান দিকের মূল সংখ্যা বিয়োগ বাম দিকের মূল সংখ্যা, যেহেতু ডান দিকের মূল সংখ্যাও দুই বাম দিকের মূল সংখ্যাও দুই, এর জন্য ডেল্টা এন এর মান হবে শূন্য। আর এটা যদি শূন্য হয় তাহলে আর টির মান কত হয় বলো, আর টির পাওয়ার যদি শূন্য হয় তাহলে এটার মান হয় ওয়ান। তাহলে দেখো কেপি সমান কি হবে বলো, কেসি। তাহলে this is answer, KP সমান কেসি। এখন বলছে সতেরো নম্বর, গ্রিন কেমিস্ট্রিতে অধিক তাৎপর্যপূর্ণ নীতি কোনটি? সর্বোত্তম অ্যাটম ইকোনমি, এটাই হলো অধিক তাৎপর্যপূর্ণ নীতি। আঠারো নম্বর খুব ইম্পর্টেন্ট, দেখো zero point zero five molar sulphuric অ্যাসিডের পিওএইচ কত? যেহেতু এটা অ্যাসিডের জন্য এর আগে পিএইচ বের করতে হবে। পিএইচ বের করার সূত্র কি বলো, minus log of H plus. এখানে লক্ষণীয় বিষয় তা হলো দেখো এখানে সালফিউরিক অ্যাসিডের কথা বলা আছে H two S O four. দেখো সালফিউরিক অ্যাসিডের দুটা হাইড্রোজেন আছে না, এর জন্য জাস্ট এইচ প্লাস আয়নের ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটাকে টু দা গুণ করতে হবে। কেন বলো তো, যেহেতু সালফিউরিক অ্যাসিডের দুটা হাইড্রোজেন আছে এর জন্য টু দা গুণ করবো, তাহলে মান আসবে কত বলো, মান আসবে হলো ওয়ান। এখন আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, পিএইচ প্লাস পিওএইচ সমান কি বলো চোদ্দ। তাহলে পিওএইচ যদি বের করতে চাও তাহলে এই চোদ্দ থেকে এই পিএইচ এক বাদ দিতে হবে, এই যে পিএইচ বের করছে এক বাদ দেও, তাহলে টোটাল অ্যান্সার হলো তেরো, তেরো। এখন আসো আমরা ধুমধারাক্কা করে এখন আসো উনিশ, উনিশ, উনিশে বলছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল ওয়ান গুণন টেন পাওয়ার মাইনাস ফোরটিন হলে হাইড্রোনিয়াম আয়নের মান কোনটা? একটা কথা মাথায় রাখবা, পানির আয়নিক গুণফল হলো কে ডব্লিউ সমান এইচ প্লাস আয়নের ঘনমাত্রা গুণন ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা। তাহলে দেখো এইচ, এই যে তোমার হাইড্রোনিয়াম আয়নটাই প্রোটন হিসেবে থাকে, প্রোটনটাই হাইড্রোনিয়াম আয়ন হিসেবে থাকে। তাহলে বলো এটার মান আর এই দুটার সমষ্টির মান কত বলো তো? ওয়ান গুণন টেন পাওয়ার মাইনাস ফোরটিন। তাহলে একটার মান কত হবে? এটাকে দুইটা ভাগ দিবা, তাহলে হয় গেল টেন পাওয়ার মাইনাস সেভেন, খ নাম্বার হবে। বিশ নম্বরে চলো, কোন মৌলজোড়া পর্যায় সারণীর একই পর্যায়ভুক্ত ম্যাঙ্গানিজের পরই দেখো আয়রন, চার নাম্বার গ্রুপ, চার নাম্বার পর্যায়ের মৌলসহ। তাহলে লক্ষ্য করো একুশ নাম্বার রিডবার্গ ধ্রুবকের মান কোনটা? রিডবার্গ ধ্রুবকের মান দেখো কোনটা টেন পাওয়ার সেভেন আছে, দেখো এই যে বড় গো one point zero nine six গুণন নাইন সিক্স সেভেন এইট গুণন টেন পাওয়ার সেভেন। আর জিনুইন মানটা এটা মনে রাখবে একশো নয় ছয় সাত আট ডাবল জিরো পার মিটার, এটা হলো জিনুইন মান। এখন আসো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য হলো, উভমুখী বিক্রিয়ার সারা জীবনের চেষ্টা হলো সাম্য অবস্থায় আসার প্রবণতা। আর তেইশ নাম্বার, অণুজীব বৃদ্ধির জন্য কোনটি প্রয়োজন? হান্ড্রেড পার্সেন্ট জলীয় পরিবেশ। কোনটি অতিরিক্ত আর্দ্রতা শোষণ করে খাদ্যকে সংরক্ষণ করে? চিনি। এরপর আসো পরের প্রশ্ন কি বলছে দেখো, বলছে কোন কণিকার স্থায়িত্ব সবচেয়ে কম, মানে অস্থায়ী কণিকা কোনটা? অস্থায়ী কণিকা হচ্ছে মেসন। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন যেহেতু স্থায়ী কণিকা, তাহলে অস্থায়ী কণিকা কেরা বলো? মেসন। এর মধ্য দিয়ে ক্লাস শেষ। ভালো লাগলে কমেন্টে জানাও, আর এরকম ক্লাস নিয়ে আসবো। আর কমেন্টে যদি না করো তাহলে ক্লাস নেওয়ার কোনো দরকার নাই।